আজ ছিল একাদশী। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ টাজ শেষ করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে দুপুরে রান্না করতে হবে তাদের জন্য। আমি তো একাদশী ছিলাম, কিন্তু তারা তো নেই, তাদের জন্য আবার রান্না করতে হবে। একাদশী থেকে রান্না করতে এত বিরক্ত লাগে বলার বাহিরে, কিন্তু কি করব, তাদের জন্য তো রান্না করতে হবে, নয়তো তারা না খেয়ে থাকবে। তো গুড্ডুকে বললাম কি রান্না করব, সে বলছে ডাল হলেই চলবে। তো ডাল রান্না করেছিলাম আর অল্প একটু নিরামিষ তরকারি রান্না করেছি। আজকে নিরামিষ তরকারিতে আমি অনেক রকমের সবজি দিয়েছিলাম, ছোট ছোট করে কেটেছি, আর ভাজা মুগ ডাল দিয়েছিলাম। সেদিন এভাবে নিরামিষ তরকারি রান্না করেছিলাম, খুব মজা হয়েছিল, তাই ভাবলাম আজকেও রান্না করি। তো গুড্ডুকে একটু লবণ দেখাতে গিয়েছিলাম, বলে কি অনেক বেশি লবণ হয়ে গেছে। আমি বললাম যে যেভাবে হয়েছে ঠিক ওভাবেই খাবে, তাও রাজি, বলছে ঠিক আছে তাই খাবো। এই তো আমার তরকারি ডাল সব হয়ে গেছে, আর আমি একটু ফল প্রসাদ খেয়ে নিচ্ছি।